আমার আজকের recipe জামাইষষ্ঠী স্পেশাল গোবিন্দভোগ চাল দিয়ে আম সন্দেশ। মাত্র 1 কাপ গোবিন্দভোগ চাল আর একটা পাকা আম দিয়ে খুব সহজে ভীষণ মজাদার এই রকম একটি সন্দেশ আপনারা বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার আজকে আরও একটি নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। এই সন্দেশটা তৈরি করার জন্য সবার প্রথমে যেটা লাগছে সেটা হচ্ছে 1 কাপ গোবিন্দভোগ চাল। 1 কাপ গোবিন্দভোগ চালকে আমি ভালো করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিয়ে জলটাকে ভালো করে শুকনো করে নিয়েছি। এর মধ্যে আর কোনো জল নেই। আর লাগবে একটা পাকা আম। পাকা আমটাকে কেটে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে এর মধ্যে থেকে শাঁসটাকে বের করে নিয়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। মিক্সিতে আমটাকে ভালো করে পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর যে পাত্রটার মধ্যে আমি মিষ্টিটা তৈরি করব সেই পাত্রটার উপরে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। আমের এই পিউরিটাকে স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নেব। অনেক সময় পাকা আমের মধ্যে চোঁচ বা আঁশ থাকে, সেইগুলো যাতে ভালো করে ছেঁকে নেওয়া যায় সেই জন্যেই আমি এই স্ট্রেনারের মধ্যে আমটাকে ছেঁকে নিচ্ছি। আমের মধ্যে চোঁচ বা আঁশ থাকলে সন্দেশটা খেতে একদমই ভালো লাগবে না। আমের পিউরিটাকে ছেঁকে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। 1 কাপ গোবিন্দভোগ চালের মধ্যে দিতে হবে হাফ কাপ চিনি। এবারে আপনারা চাইলে মিষ্টিটা কম বেশিও করে নিতে পারেন। আম এবং চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। তারপর চলে এলাম রান্নার পদ্ধতিতে। গ্যাস অন করে আমের এই পিউরিটাকে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্তই আমটাকে ফুটিয়ে নিতে হবে, তার বেশি আর ফোটাবার দরকার নেই। এখন দেখুন চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আবার আপনারা এর মধ্যে ম্যাঙ্গো এসেন্সও ব্যবহার করতে পারেন। ফুড কালারটাকে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর আমের পিউরি একদম রেডি হয়ে গেল। এখন এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমের পিউরিটাকে ঠান্ডা করতে দিয়ে আমি চলে এলাম চালটা গুঁড়ো করে নেওয়ার জন্য। মিক্সিং জারের মধ্যে আগে থেকে ছেঁকে রাখা চালটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালটাকে সামান্য পরিমাণ ঘি দিয়ে মিনিট 5 সময় ধরে ভেজেও গুঁড়ো করতে পারেন। আমি যেহেতু আম দিয়ে সন্দেশটা তৈরি করছি তাই আমের ফ্লেভারটা পাওয়ার জন্য আমি চালটাকে কাঁচাই গুঁড়ো করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 8 থেকে 10টা কাজু বাদাম। আপনারা কাজু বাদামের পরিবর্তে আমন্ড বাদাম, চীনা বাদাম ইত্যাদিও দিতে পারেন। চালটাকে ঠিক এইরকমভাবে গুঁড়ো করতে হবে যাতে খুব পাউডারও না হয়ে যায় আর বেশি মোটা দানাও না থাকে। বাজারে যেরকম সুজি কিনতে পাওয়া যায় ঠিক সেই রকমভাবে গুঁড়ো করে নিতে হবে। বেশি পাউডার হয়ে গেলে সন্দেশটা খেতে ভালো লাগবে না, আর বেশি মোটা দানা থেকে গেলে সেই চালের গুঁড়োটা সেদ্ধ হতে সময় লাগবে। এদিকে আমের পিউরিটা ঠান্ডা হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়ে তারপরে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা দুধও দিতে পারেন। গরম আমের মধ্যে কখনোই গরম দুধ দিয়ে দেবেন না, তাতে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমের পিউরিটাকে চিনি দিয়ে জাল করে আগে মিষ্টি করে নিয়ে তারপর ঠান্ডা দুধটা এইভাবে এর মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন আমি এই লিকুইডটার মধ্যে যোগ করছি 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার জন্য সন্দেশের টেস্টটা অনেকটাই ভালো হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী অল্প একটুখানি নুন। যেহেতু চাল দেওয়া হয়েছে তাই নুনটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। আর দিয়ে দিচ্ছি দুটো থেতো করে নেওয়া এলাচ। এখন এই সমস্ত কিছু উপকরণকে আরও একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। ঠান্ডা দুধের মধ্যে যদি গুঁড়ো দুধটা দেওয়া হয় তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন এখন সমস্ত মিশ্রণ ভালোভাবে মিশে গেছে। এবার শেষে আমি যোগ করে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া চালটা। এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো রকম গ্যাস জ্বালাইনি। গ্যাস না জ্বালিয়ে ঠান্ডা দুধের মধ্যে চালের গুঁড়োটাকে প্রথমে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গরম দুধের মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দিলে মেশাতে অসুবিধা হবে, তাতে চালের গুঁড়োটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ঠান্ডা দুধের মধ্যে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি গ্যাস অন করে লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে পাক করে নেব। খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রাখবেন, তাতে চালের গুঁড়োর দানাগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখলে মিশ্রণটা গায়েতেও ছিটকে আসতে পারে, তাই চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মিশ্রণটাকে পাক করে নিতে। প্রায় মিনিট 15 সময় ধরে আমি মিশ্রণটাকে ভালো করে পাক করে নিয়েছি। এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘিটা দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে মিশ্রণটা লেগে যাবে না আর মিষ্টির যে ডোটা তৈরি হবে সেটা খুব স্মুথ হবে। ঘিটাকে দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন একটা শক্ত ডোয়ে পরিণত হয়ে গেছে। ঠিক এই রকম ডোই তৈরি করতে হবে। এর থেকে বেশি নরম করলে মিষ্টিটা কাটতে অসুবিধা হবে আর মিষ্টিটা খুব নরম হবে। এবারে আমি মিষ্টিটাকে সেট করে নেব। তার জন্য আমি এরকম একটা প্লাস্টিকের বক্স নিয়ে নিয়েছি আর আগে থেকে আমি এর নিচে একটা চৌকো কাগজ দিয়ে তারপর কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি যাতে মিষ্টিটা আনমোল করতে সুবিধা হয়। এবারে তৈরি করা মিষ্টির ডোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে এটাকে চেপে চেপে সেট করে দিতে হবে। আপনারা যদি চান তাহলে যে কোনো পাত্রেই এটাকে সেট করে নিতে পারেন, স্টিলের থালা, স্টিলের টিফিন বক্স, যা কিছুর মধ্যেই আপনারা এই মিষ্টিটা সেট করে নিতে পারেন।
দেখুন, আমি মিষ্টিটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি। কয়েকটা পেস্তা এবং কয়েকটা আমন্ড বাদাম আমি গ্রেট করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে আপনি মিষ্টিটাকে কিভাবে সাজাবেন। গ্রেট করে দেওয়ার পর এগুলোকে একটু চেপে চেপে মিষ্টির মধ্যে সেট করে দিতে হবে। তারপর এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে তারপর মিষ্টিটাকে কাটতে হবে। সেটা আপনি ফ্রিজে রেখেও করতে পারেন, আবার সময় নিয়ে নর্মাল টেম্পারেচারে রেখেও করতে পারেন। 30 থেকে 40 মিনিট পর মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর ঠান্ডাও হয়ে যাবে। এখন আমি এই প্লাস্টিকের বক্সের যে ঢাকাটা ছিল সেটা দিয়ে দিলাম আর বক্সটাকে আমি উল্টো করে দিলাম। দেখুন, খুব সহজেই মিষ্টিটা বক্স থেকে বেরিয়ে এসেছে। আর নিচে যে কাগজটা দেওয়া ছিল এটাকে তুলে দিতে হবে। তারপর এটাকে নিজেদের পছন্দ মতো সাইজ এবং শেপ অনুযায়ী কেটে নিতে হবে। আমি একটু বড় সাইজের ছোট ছোট চৌকো টুকরো করে বা শেপ দিয়ে মিষ্টিটাকে কেটে নিচ্ছি। এখন একটা পিস আপনাদের আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এবারে আমি এক একটা মিষ্টিকে থালার মধ্যে পরিবেশন করে দিচ্ছি। আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার বন্ধু হয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।